আগের দিন তো আমরা অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব, দীর্ঘ এবং ঋ, এই পাঁচটা স্বরবর্ণ শিখেছিলাম। কিন্তু এগুলো আমাদেরকে অভ্যাস করতে হবে, এরকমটাই তোমাদেরকে বলেছিলাম। আশা করি তোমরা অভ্যাস করে নিয়েছো। তো আমরা লিখতে শিখব। তোমরা তো অভ্যাস করছো, কিন্তু কিভাবে লিখতে হয় হয়তো অনেকের একটু সমস্যা হচ্ছে। অ লিখব কিভাবে? অ এখনো অ হয়নি, এটা এখান থেকে একটা দাগ টেনে দেবো, তারপরে অ হয়ে গেল, অতে মাত্রা দেবো অ। তাহলে প্রথমে কি করলাম? প্রথমে দেখো, এরকম যদি করতাম তাহলে ও হয়ে যেত বাংলা, কিন্তু ওখানটায় গোল মতোটা করছি না, শুধুমাত্র ইংরেজি তিনের মতো টেনে দিলাম। এটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে কি? এটা এখান থেকে টেনে দিলাম, এটা দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপে কি? এখান থেকে নামিয়ে দিলাম। চতুর্থ ধাপে কি? উপরে মাত্রা দিলাম। তোমাদেরকে বলেছি আমি যে প্রথম যখন এই দেবনাগরী হরফে তোমরা বর্ণমালা লেখা শুরু করবে, তখন অতি অবশ্যই লাইন টানা খাতা তোমরা ব্যবহার করবে। তাতে যেটা সুবিধা হবে, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা বর্ণ তোমাদের একই সাইজের হবে। আর শুধু দেবনাগরী হরফ নয়, বাংলা, ইংরেজি এবং দেবনাগরী তিন রকমের লেখাই কিন্তু যদি অক্ষরগুলো তোমার সাইজ একই রকম হয়, তোমার হাতে লেখাটা অনেক সুন্দর দেখাবে। তাহলে অ কিভাবে লিখলাম? প্রথমে 3, তারপর একটা দাগ টানলাম, তারপর উপর থেকে নিচে একটা দাগ টানলাম। এবারে আ লিখব, একই ব্যাপার, আগে অ লিখো, আগে অ লিখো, অ লেখার পর কি করলাম? অ আমার লেখা হলো, এখানে একটা আকার টানলাম, হয়ে গেল আ। একটা জিনিস লক্ষ্য করবে, বাংলায় যখন আমরা আকার দিই তখন আমরা কি করি? আকারটা এইভাবে দিই, এইভাবে একটু নিচে নামাই। কিন্তু যখন দেবনাগরী হরফে আমি আকার দেবো তখন আমি নামাবো না, একেবারে সোজা একটা সরলরেখা টানবো। হয়ে গেল অ এবং আ। এরপরে হচ্ছে হ্রস্বই। হ্রস্বই প্রথমেই মাত্রাটা দিয়ে নেব, হ্রস্বই প্রথমেই মাত্রাটা দিয়ে নেব। এরপর সেই মাত্রা থেকে একটু ছোট্ট একটু দাগ নামাবো। হ্রস্বই লিখছি, হ্রস্বই লিখতে গিয়ে প্রথমে মাত্রা দিলাম, মাত্রা থেকে ছোট্ট একটা সরল রেখা নামালাম, তারপরে ইংরেজির এস, ইংরেজির এস লিখলাম। এস লেখার পর এ নামিয়ে দিলাম, হয়ে গেল আমাদের হ্রস্বই। তো হ্রস্বই লেখার সময় তাহলে আমরা কি কি দেখলাম যে প্রথমে আমাকে উপরে মাত্রা দিতে হলো, মাত্রা দেওয়ার পর আমি ছোট্ট করে একটা দাগ টানলাম, তারপরে আমি এস লিখলাম, তারপরে আমি ঘুরিয়ে একটু লেজের মতো নামিয়ে গেলাম। এটা হলো হ্রস্বই। এই উপরে লিখলাম 1 নাম্বার, মানে প্রথম স্টেপ, যেটা প্রথম ধাপ। মুছে দিই, নাহলে তোমাদের মধ্যে একটু বোঝার অসুবিধা হবে দীর্ঘ এর সময়। অ এর দীর্ঘরূপ হচ্ছে আ। অ লিখলাম আর আ লিখলাম, দুটো একই রকম, শুধু আয়ের মধ্যে বাড়তি একটা কিছু আছে, সেটা কি না আকার। হ্রস্বইয়ের দীর্ঘরূপ হচ্ছে দীর্ঘই। তাহলে হ্রস্বই যেরকম হবে দীর্ঘই সেই রকমই হবে, বাড়তি একটা কিছু থাকবে। তাহলে প্রথমে দীর্ঘই লিখি, মানে প্রথমে হ্রস্বই কিভাবে লিখতে হয় সেটা আরেকবার দেখে নিই। মাত্রা দিলাম, ছোট্ট একটু নামালাম, ইংরেজি রেস লিখলাম, নামিয়ে দিলাম। এবারে বাড়তি কি দেবো? অয়ের সঙ্গে আয়ের তফাৎ কি? বাড়তি একটা আকার। হ্রস্বইয়ের সঙ্গে দীর্ঘের তফাৎ কি? উপর দিকে একটা টিকি। ব্যাস, হয়ে গেল। তাহলে তোমরা নিশ্চয়ই লিখতে শিখলে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই। এবার হ্রস্ব উ লিখব। দেখো কত সহজ। আটা মুছে দাও, আয়ের শুধু তিনের মতো যে অংশটা সেইটা রাখো। কোন অংশটা রাখলাম? ইংরেজি 3 যেটা, সেইটা রাখলাম। এর উপরে মাত্রা দিয়ে দাও। কি হলো? হ্রস্ব উ। বোঝা গেল? হ্রস্ব উ লেখাটা খুবই সহজ। তো হ্রস্ব এর দীর্ঘ রূপ হচ্ছে দীর্ঘ। তাহলে দীর্ঘ লিখতে গেলে আগে হ্রস্বই লিখতে হবে। হ্রস্ব লিখলাম, একটা বাড়তি কিছু দিতে হবে, সেই দেওয়াটা কি? পিছন দিকে একটা ল্যাজের মতো নামিয়ে দাও, দীর্ঘ হয়ে গেল। তাহলে আমরা শিখলাম কিভাবে লিখতে হয় অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ। এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো যে হ্রস্বটা বড় হয়ে গেল, দীর্ঘটা ছোট হয়ে গেল। তাহলে কি হ্রস্ব বড় হবে, দীর্ঘ ছোট হবে? না। তোমাদেরকে প্রথমে যেটা বললাম যে তোমরা লাইন টানা খাতায় লিখবে। যদি এখানে লাইন টানা থাকতো তাহলে আমার হ্রস্ব আর দীর্ঘটা একই মাপের হতো। যেহেতু লাইন টানা নেই, তাই লেখার সময় হিসেবটা ঠিক করে করা যাচ্ছে না, আন্দাজ করা যাচ্ছে না, তার জন্য দীর্ঘটা ছোট হয়ে গেল। কিন্তু সেটা হবে না, একই মাপে করতে হবে। পরিষ্কার হয়েছে? এবার তোমরা লিখবে কি? রি। রিটা তোমরা বইয়ে যেভাবে দেখেছো তাতে তোমাদের মনে হতে পারে যে রি লিখতে গেলে বহুত মানে অনেক কষ্ট হবে, কারণ রিটা কেমন যেন চারিদিকে জড়ানো। কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করো আমি কিভাবে লিখছি, তাহলে দেখবে রি লেখাটা সবচেয়ে সহজ। প্রথম হচ্ছে হ্রস্বইয়ের মতোই আগে মাত্রা দিলাম, তারপরে আয়ের আকারটা আগে দিয়ে দিলাম, হলো। তারপরে এরকম একটা বাঁকিয়ে দিলাম, কি হলো? অনেকটা মূর্ধন্যের মতো হয়ে গেল। বাড়তির মধ্যে কি মানে বাংলা মূর্ধন্যের মতো হয়ে গেল। বাড়তির মধ্যে কি মূর্ধন্যের মাত্রা থাকে না, মানে ডান দিকে অর্ধমাত্রা থাকে, এখানে কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে, এটুকু তফাৎ। আর মূর্ধন্যের এখানে একটা গোল মতো থাকে, সেটা রইল না। তাহলে প্রথমে কি করলাম? মাত্রা দিলাম, নিচে নামালাম, এভাবে একটু বাঁকিয়ে দিলাম, অনেকটা বাংলা মূর্ধন্যর মতো হলো। তারপর এখান থেকে একটা সরল রেখা টানলাম, হয়েছে। দেখো আরেকবার লিখে দিচ্ছি। তাই তো করেছি। এবার এখান থেকে ঘুরিয়ে একটা এস লিখে দাও, ব্যাস তোমাদের রি হয়ে গেল। এরপরে তোমরা তোমাদের বইয়ে দেখবে লি লেখা আছে, আমি কিন্তু তোমাদেরকে লিটা করাইনি। লিটা ল লিখবে, ল লেখার পরে এখানে একটা এরকম করে দেবে, তাহলে লি হয়ে যাবে। কিন্তু তোমাদেরকে আমি বলছি লিটা নিয়ে তোমাদের চিন্তা ভাবনা করার দরকার নেই, লি তোমাদের অভ্যাস করারও দরকার নেই। কেন দরকার নেই? তার কারণ হচ্ছে লিটা তোমাদেরকে পড়তে হবে না। তোমরা সংস্কৃতে যতটা পড়বে তার মধ্যে লি অক্ষরটা আসবে না, কাজে ওটা নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। তো এটা তো আগের দিন তোমাদেরকে আমি যা পড়িয়েছিলাম সেগুলো কিভাবে লিখতে হয় তার অভ্যাস করালাম। এখন আমাদের মোট স্বরবর্ণ আছে কতগুলো? 12টা স্বরবর্ণ আছে। 12টার মধ্যে লিটা যদি বাদ দিই তাহলে 11টা আছে। এখন আমরা করলাম কি, অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি, মানে 7টা স্বরবর্ণ আমরা করলাম। বাকি 4টে স্বরবর্ণ আমাদেরকে লিখতে হবে। আমি দুভাগে ভাগ করে নিচ্ছি, স্বরবর্ণগুলো দুভাগে ভাগ করে দিচ্ছি। কারেন্ট চলে গেল, ইলেকট্রিসিটি চলে গেল, জানি না তোমরা ঠিক মতো দেখতে পাবে কিনা। হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এই দিকটায় যেগুলো ছোট্ট সেগুলো লিখছি, ছোট মানে হ্রস্ব। আর এদিকটায় লিখছি যেগুলো দীর্ঘ। হ্রস্ব কি ছিল? লিখেছিলাম অ। দীর্ঘস্বর কি? অয়ের দীর্ঘরূপ কি? আ। তারপরে কি লিখেছিলাম? হ্রস্ব ই। তারপরে কি লিখেছিলাম? দীর্ঘ ই। তারপরে কি লিখেছিলাম? হ্রস্ব উ। এদিকে লিখেছিলাম দীর্ঘ উ। হ্রস্ব স্বর রি, রিটা হ্রস্ব স্বর, মাথায় রাখবে। রি এর একটা দীর্ঘ রূপ আছে, সেটা তোমাদের এখন করার দরকার নেই। রি এর যে দীর্ঘ রূপ সেটা তোমাদের করার দরকার নেই। এরপরে চারটে বাকি রয়ে গেল, চারটে স্বরবর্ণ বাকি রয়ে গেল। কি কি? এ, ওই, ও আর ঔ। চারটে যে বাকি রয়ে গেল, এরা কোন ঘরে বসবে? এরা হ্রস্বস্বর নাকি এরা দীর্ঘস্বর? তোমরা জেনে রাখো, এ, ওই, ও এবং ঔ, এরা চারজনই কিন্তু দীর্ঘস্বর। এটা কেমন করে লিখবো? আগে একটা মাত্রা দাও, তারপরে বাঁ দিক ঘেঁষে একটু নামাও। হ্যাঁ, এবারে বেঁকিয়ে দাও, হলো। এবারে ডান দিক ঘেঁষে একটু ছোট্ট নামাও, নামিয়ে বাঁ দিকে বেঁকিয়ে দাও, হয়ে গেল এ। এর লাইনটা একটু বড় হয়ে গেছে, কেটে দিই। ব্যাস, এ হয়ে গেল। যেমন এ তেমনি ওই, একই রকমের নামালাম, এভাবে বেঁকিয়ে দিলাম, ছোট্ট নামালাম, এদিকে বেঁকিয়ে দিলাম, ওই হবে। দুটোই তো এ হয়ে গেল। এর সঙ্গে ওই এর বাড়তি কি, একটা মাথায় টিকি দিয়ে দাও, ব্যাস, তাহলে হয়ে গেল ওই, এ ওই। এবার ওটা লিখবো, ওটা কিছুই নয়, তোমরা আ লিখো। আ লিখেছ, এই আটাকে আমি ও করব। এর মাথায় টিকি দিয়ে যেমন ওই হয়ে গেল, আয়ের মাথায় টিকি দিয়ে সেরকম ও হয়ে যাবে। বোঝা গেছে? আর ও, ও এর সঙ্গে ও এর তো একটা তফাৎ থাকবেই, সেই তফাৎটা কি? তাহলে ও লিখি, ও লিখতে গেলে প্রথমে আমাকে আ লিখতে হচ্ছে। এবারে টিকি দিলে ও হয়ে যাচ্ছে, যখন দুটো টিকি দিয়ে দিচ্ছি তখন হয়ে যাচ্ছে ও। তাহলে তোমরা স্বরবর্ণ কিভাবে লিখতে হয় এটা আশা করি তোমরা বুঝতে পারলে। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ, রি। এখানে একটা দীর্ঘ রি আছে যেটা তোমাদের জানার দরকার নেই। এরপরে আবার লি আছে, সেটাও আমাদের এখন করার দরকার নেই। তারপরে রয়েছে এ, ঐ, ও, ঔ। 13টা স্বরবর্ণ, তার মধ্যে আমরা দুটোকে বাদ দিয়েছি, দীর্ঘ রিকে বাদ দিয়েছি আর লিকে বাদ দিয়েছি। বাংলা ভাষায় 12টা স্বরবর্ণ, দীর্ঘ রি সেখানে থাকে না, লিটা থাকতো কিন্তু এখন লিটাকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাহলে 12টা থেকে লি বাদ দিলে 11টা হয়। আর আমাদের সংস্কৃত ভাষায় দেবনাগরী বর্ণমালায় মোট স্বরবর্ণ কটা? অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব, দীর্ঘ, রি, দীর্ঘ রি, লি, এ, ঐ, ও, ঔ, 13টা। তার মধ্যে দুটোকে বাদ দিয়েছি, তাহলে আমাদেরকে শিখতে হচ্ছে 11টা। 11টার মধ্যে কটা হ্রস্বস্বর?
হ্রস্বস্বর মানে কম সময় ধরে উচ্চারণ হবে। হ্রস্বস্বর হচ্ছে চারটা, অ, ই, উ, ঋ। আর দীর্ঘস্বর মানে বেশি সময় ধরে উচ্চারণ হবে, আ, ই। দেখো ভুলে গেছিলাম, হ্রস্বইয়ের সঙ্গে দীর্ঘ ই তফাৎ কি? টিকিটা সামনের দিকে আসছে। অ, ই, উ, ঋ হ্রস্বস্বর। দীর্ঘস্বর কি? আ, ই, উ, এ, ঐ, ও, ঔ। হ্রস্ব দীর্ঘ উচ্চারণের তফাৎটা দেখে নাও। অ, আ, ই, ই, উ, ঊ, ঋ, এ, এ, ঐ, ও, ঔ। আশা করি তোমরা স্বরবর্ণ কিভাবে লিখতে হয় এগুলো শিখে গেলে। স্বরবর্ণের মধ্যে কটা হ্রস্বস্বর, কটা দীর্ঘস্বর, হ্রস্ব মানে ছোট, দীর্ঘ মানে বড়, এটাও তোমরা শিখে গেলে। চারটে হ্রস্বস্বর, সাতটা দীর্ঘস্বর। হ্রস্বস্বরের উচ্চারণ করতে সময় যেটুকু লাগবে, দীর্ঘস্বর উচ্চারণ করতে গেলে তার ডবল সময় দিতে হবে। যেমন ধরো, এখানটায় আমি একটা শব্দ লিখছি, পিতা। এটা প, এটা হ্রস্বইকার, পিতা। তাহলে এটা হ্রস্বইকার মানে হ্রস্বস্বর, তয়ে আকার তা, আটা হচ্ছে দীর্ঘস্বর, তাহলে কি হবে? পিতা। আমরা কখনো বলবো না পিতা, এটা বলবো না। পিটা কম সময় ধরে উচ্চারণ করবো, পি, আর আটা বেশি সময় ধরে উচ্চারণ করবো, পিতা, পিতা। দেখো, দুটোতেই আকার আছে, ময় আকার, তয় আকার, তাহলে দুটোই দীর্ঘস্বর। কি উচ্চারণ করবো? মাতা নয়, মাতা, মাতা, মাতা। মানে এগুলোর উচ্চারণ সবসময় একটু বেশি সময় ধরে হবে। তাহলে আজকের ক্লাসে তোমরা স্বরবর্ণ লিখতে শিখলে, স্বরবর্ণ উচ্চারণ করতে শিখলে এবং কোন কোনগুলো হ্রস্বস্বর এবং কোন কোনগুলো দীর্ঘস্বর, এগুলো তোমরা জানলে। ব্যাস, এইটুকুই আজকে অভ্যাস করো। পরবর্তী ক্লাস শুরু হওয়া পর্যন্ত তোমরা এগুলো অভ্যাস করে যাও।